আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো সালাতুত তাসবিহ। এই নামাজটি যদি কেউ পড়তে পারে তাহলে তার ছোট বড়, কবিরা সগিরা, প্রকাশ্য অপ্রকাশ্য সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এটা আমার কথা নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন। এছাড়া এখন চলছে কিন্তু মুহররম মাস। এই মুহররম মাসে যদি আপনি এই নামাজ পড়তে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনার ভাগ্য খুলে দিবে, আপনার দোয়া কবুল করে নেবে। আল্লাহ তাআলা যদি অন্য মানুষের দোয়া যতটুকু কবুল করেছেন এর থেকেও আরও আরও অনেক গুণে আল্লাহ তাআলা বেশি দোয়া কবুল করবে। প্রিয় দর্শক, তাই আমাদেরকে এই নামাজটা এই মাসে অবশ্যই পড়া দরকার। প্রিয় দর্শক, এই নামাজটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিক্ষা দিয়েছে। নবীজি বলেছে, হে চাচা, আমি কি তোমাকে এমন একটি নামাজ শিক্ষা দিব না? আমি কি তোমাকে এমন একটি দোয়া শিক্ষা দিব না যে নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা তোমার ছোট বড়, প্রকাশ্য অপ্রকাশ্য, ইচ্ছায় অনিচ্ছায়, কবিরা সগিরা সব ধরনের গুনাহ মাফ করে দিবে? তখন হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ ভাতিজা, তুমি আমাকে অবশ্যই শিক্ষা দাও। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজটি শিক্ষা দিয়েছেন। প্রিয় দর্শক, আমি আজকে খুব সহজ করে আপনাদেরকে এই নামাজের পদ্ধতিটা বলবো। আশা করি আপনারা অভিনব কৌশলে এই পদ্ধতিটা শিখতে পারবেন এবং আপনারা অবশ্যই নামাজ পড়তে পারবেন। প্রিয় দর্শক, এই নামাজের জন্য আপনি সর্বপ্রথম অজু করে আসতে হবে। আপনি অন্যান্য নামাজের জন্য যেভাবে অজু করেন এখানেও ঠিক ওইভাবে অজু করবেন। অজু করে এসে কেবলামুখী হয়ে মুসল্লায় দাঁড়াবেন। দাঁড়িয়ে অন্যান্য নামাজের মতোই কিন্তু নিয়ম। অনেকে আছে প্রেশান হয়ে যায়, আল্লাহ আমি কি সালাতুত তাসবিহ নামাজ পড়তে পারবো? অনেকে অনেক পেরেশানির মধ্যে পড়ে যায়। না, একেবারে সহজ। আমি দেখবেন আপনাদেরকে বলবো, একেবারে সহজেই আপনারা ইনশাআল্লাহ পড়তে পারবেন। আপনারা যদি পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই প্রত্যেকে এই সালাতুত তাসবিহ নামাজটা অবশ্যই পড়তে পারবেন। প্রিয় দর্শক, এরপরে যখন আপনি নামাজের মসল্লায় দাঁড়াবেন, দাঁড়িয়ে আপনি নিয়ত করে নেবেন যে আল্লাহ, আমি 4 রাকাত সালাতুত তাসবিহ নামাজ পড়তেছি। প্রিয় দর্শক, এই সালাতুত তাসবিহ নামাজের মধ্যে বিশেষ একটি তাসবিহ রয়েছে, যে তাসবিহটা 300 বার পড়তে হয়। ওই তাসবিহটা হলো সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই তাসবিহটা আমি কমেন্ট বক্সে লিখে দিব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তো আসুন নামাজটা কিভাবে পড়ব। আপনি নামাজের মসলায় দাঁড়িয়ে সর্বপ্রথম নিয়ত করবেন যে আল্লাহ, আমি সালাতুত তাসবিহ নামাজ পড়তেছি, আল্লাহু আকবার।
এরপরে আপনি উভয় হাত কান পর্যন্ত উঠিয়ে হাত বাঁধবেন, বাঁধার পরে সানা পড়বেন। অন্যান্য নামাজের জন্য যেভাবে সানা পড়েন এখানেও সানা পড়বেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ আলহামদু সূরা পড়বেন। আলহামদু সূরা তো সবাই পারেন। এরপরে আলহামদু সূরা শেষ করে একটি সূরা মিলাবেন। মিলানোর পরে আপনি এখানে পড়বেন 15 বার এই দোয়াটা, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার 15 বার। 15 বার পড়ার পরে আপনি আবার রুকুতে চলে যাবেন। এই রুকুতে গিয়ে রুকুত তাসবিহ পড়বেন 3 বার, 5 বার, 7 বার। পড়ার পরে আপনি এখানে পড়বেন 10 বার। 10 বার পরে আপনি উঠে দাঁড়াবেন। এই আপনার মোট হবে 25 বার। এরপরে যখন উঠে দাঁড়াবেন এখানে পড়বেন 10 বার, এই হবে 35 বার। এরপরে আপনি সোজা সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ বলবেন, বলার পরে এখানে পড়বেন 10 বার, এই হবে 45 বার। এরপরে যখন সেজদা থেকে উঠে বসবেন, বসার পরে এখানে পড়বেন 10 বার, এই হবে আপনার 55 বার। বসা থেকে আবার সেজদায় চলে যাবেন, এখানে হবে আবার 10 বার, এই হবে 65 বার। এরপরে যখন আবার উঠে বসবেন, এখানে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন না, এখানে একটু বসবেন, বসার পরে এখানে পড়বেন 10 বার, তাহলে এই মোট হবে আপনার 75 বার। তো এই নিয়মে আপনি আরও 3 রাকাত পড়ে নেবেন, তাহলে এই 4 75-এ হবে 300 বার। তো এই 300 বার পড়লে আপনার এই নামাজটা পরিপূর্ণ হয়ে যাবে। প্রিয় দর্শক, এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে এই তাসবিহগুলো তো আমরা মনে রাখতে পারি না, লাগাতার 15 বার 10 বার এইভাবে মনে রাখতে পারি না, কিভাবে মনে রাখবো? প্রিয় দর্শক, আপনি পড়ার সময় একটু আঙ্গুলে টিপ দিয়ে পড়তে পারেন। যেমন আপনি প্রথমে একবার বলছেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই সময় আপনি আস্তে আঙ্গুলে একটু টিপ দিয়ে রাখেন যে আমি এটা পড়ছি, এর পরেরটার ক্ষেত্রে পরেরটা টিপ দেন, এভাবে আপনি মনে রাখতে পারেন। প্রিয় দর্শক, তো এই নামাজটি আমরা নিজেরাও পড়ব এবং যারা পারে না তাদেরকেও ইনশাল্লাহ শিক্ষা দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, অনেক মানুষ আছে এই নামাজটি পারে না, এই নামাজটি যেন সবাই পারে, সবাই যেন শিখতে পারে, এই জন্য তাদের শিখার জন্য আপনি একটু লাইক দিবেন এবং যদি সময় পান তাহলে একটি কমেন্ট করে দিবেন, তাহলে এই ভিডিওটা অন্যের কাছেও পৌঁছে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক নিয়মে এই নামাজটি পড়ে আল্লাহ তাআলা আমাদের জিন্দিগির সমস্ত গুনাহ যেন মাফ করে দিতে পারে, আমরা চেষ্টা করব।